রাশিয়া এবং ইউক্রেনের বর্তমান সংকটের শিকড় অনেক গভীরে এবং যা অবশ্যই ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ নয়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং বেশিরভাগ পশ্চিম ও মধ্য ইউরোপের দৃষ্টিভঙ্গি হল রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে ইউরোপে তার কৌশলগত অবস্থানের জন্য ইউক্রেনকে সোভিয়েত ইউনিয়ন পুনর্গঠন প্রচেষ্টার প্রধান কৌশল হিসেবে বেছে নেয়া এবং বাল্টিক রাজ্যের ওপর বিশেষ প্রভাব বিস্তার, শক্তি এবং রাজনৈতিক ক্ষেত্রে রাশিয়ার কৌশল ও পরিকল্পনার অংশ হল ইউক্রেনের ওপর প্রভাব বিস্তার করা। পুতিন ইউরোপের দিক থেকে রাশিয়ার নিরাপত্তার জন্য একটি প্রধান ভূমিকা চাইছেন, কারণ গত 2 দশকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বেশিরভাগ ন্যাটো মিত্ররা ইউরোপে রাশিয়ার প্রভাবকে অধস্তন করার চেষ্টা করেছেন। রাশিয়ার মহাশক্তির মর্যাদা পুনরুজ্জীবিত করা, অহুমকিপূর্ণ উপায়ে রাশিয়ার উচ্চাকাঙ্ক্ষাগুলোকে বাস্তবায়ন এবং নতুন শীতল যুদ্ধ এড়ানোর জন্য পশ্চিমা প্রচেষ্টাকে নষ্ট করার জন্য রাশিয়ার ইউক্রেন প্রভাব বৃদ্ধি খুবই গুরুত্বপূর্ণ। পুতিন ৩০ বছরেরও বেশি সময় ধরে অভিপ্রায় করছেন একটি বিস্তৃত রাশিয়ান আধিপত্যযুক্ত সুরক্ষা অঞ্চল প্রতিষ্ঠা করা, যা সোভিয়েত যুগে মস্কোর শক্তির মতন হবে। এখন ৬৯ বছর বয়সে এবং সম্ভবত তার রাজনৈতিক ক্যারিয়ারের গোধূলি লগ্নে তিনি স্পষ্টতই রাশিয়ার কক্ষপথে ৪৪ মিলিয়ন মানুষের দেশ ইউক্রেনকে সংযুক্ত করতে চান। পুতিন ইউক্রেনকে রাশিয়ার প্রভাবের ক্ষেত্র একটি স্বাধীন রাষ্ট্রের পরিবর্তে একটি অঞ্চল হিসেবে দেখেন। রাশিয়ার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর মধ্যে আস্থা ভেঙে যাওয়ার কারণগুলোও ইউক্রেন সংকটের আরেকটি অন্যতম প্রধান বিষয়। রাশিয়ার দৃষ্টিকোণ থেকে আস্থার ক্ষয় শুরু হয়েছিল মার্কিন এবং পশ্চিমা নেতৃত্বের দ্বারা ১৯৯০ সালে জার্মানির একীকরণের সময় দেয়া প্রতিশ্রুতিতে। পূর্বে ন্যাটোর কোনো সম্প্রসারণ হবে না, কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতনের পর ন্যাটো পূর্ব দিকে সম্প্রসারিত হয়। অবশেষে কমিউনিস্ট বলয়ের মধ্যে থাকা বেশিরভাগ ইউরোপীয় দেশ ন্যাটোতে যোগ দেয়। লিথুনিয়া, লাটভিয়া এবং এস্তোনিয়ার বাল্টিক প্রজাতন্ত্র একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। পোল্যান্ড, রোমানিয়া এবং অন্যান্যদের মতো ন্যাটোতে যোগদান করেছিল। পরিকল্পনা ছিল ইউক্রেনকে ন্যাটোভুক্ত করার। রুশ প্রেসিডেন্ট ন্যাটোর সম্প্রসারণকে হুমকি হিসেবে এবং ইউক্রেনের মতো যোগদানের সম্ভাবনাকে তার দেশের জন্য একটি অস্তিত্বের হুমকি হিসেবে অভিহিত করেছেন। অন্যদিকে ইউক্রেনের সরকার পশ্চিমাদের কাছাকাছি আসছে এবং প্রকাশ্যে বলছে যে ২০২৫ সালে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ পাওয়ার জন্য আবেদন করবে এবং ন্যাটোর উচ্চাকাঙ্ক্ষাও রয়েছে।
আধুনিক ইউক্রেন সংকট শুরু হয়েছিল নিকিতা ক্রুশচেভের ১৯৫৪ সালে ইউক্রেনীয় রাশিয়ান একীকরণের ৩০০তম বার্ষিকী উদযাপনের জন্য রাশিয়ান প্রজাতান্ত্রিক ফেডারেল রিপাবলিক থেকে ইউক্রেনীয় সমাজতান্ত্রিক ফেডারেল রিপাবলিক থেকে ক্রিমিয়া হস্তান্তরের মাধ্যমে। যেহেতু উভয় প্রজাতন্ত্রই সোভিয়েত ইউনিয়নের মধ্যে ছিল, তাই এটি ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতন পর্যন্ত, যখন সদ্য স্বাধীন ইউক্রেনে ক্রিমিয়ার অবস্থান তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। তাছাড়া ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বৃহত্তর অর্থনৈতিক একত্রীকরণের জন্য একটি চুক্তি প্রত্যাখ্যান করায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচের সিদ্ধান্তের বিরুদ্ধে নভেম্বর ২০১৩ সালে রাজধানী কিয়েভ শহরে বিক্ষোভের মাধ্যমে ইউক্রেনের মূল সংকট শুরু হয়েছিল। বিক্ষোভের মধ্যে তৎকালীন প্রেসিডেন্ট ইয়ানুকোভিচ ফেব্রুয়ারি ২০১৪ সালে দেশ ছেড়ে পালিয়ে যান। মার্চ ২০১৪ সালে রাশিয়ান সৈন্যরা ইউক্রেনের ক্রিমিয়ান অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। এটি বিতর্কিত গণভোটে ক্রিমিয়ানরা রাশিয়ান ফেডারেশনে যোগদানের জন্য ভোট দেয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রিমিয়া এবং দক্ষিণ পূর্ব ইউক্রেনে রাশিয়ান নাগরিক ও রাশিয়ান ভাষাভাষীদের অধিকার রক্ষার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। এই সংকটটি জাতিগত বিভাজন বাড়িয়ে তোলে এবং ২ মাস পর পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক এবং লুহানস্ক অঞ্চলে রাশিয়াপন্থী বিচ্ছিন্নতাবাদী ইউক্রেন থেকে স্বাধীনতা ঘোষণার জন্য একটি গণভোট আয়োজন করে। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে সংকট বিশ্ব অর্থনীতি, বিশ্ববাজারে ঝড় তুলেছে। সংকটটি G7 অন্তর্ভুক্ত দেশগুলোর অর্থমন্ত্রীদের একটি যৌথ বিবৃতি জারি করতে প্রচারিত হয়। এদিকে গেল রাতে ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। রাতের আধারে ৭ শতাধিক ড্রোন নিয়ে এই হামলা চালিয়েছে দেশটি। এছাড়া ড্রোনের পাশাপাশি ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলাও চালিয়েছে রুশ বাহিনী। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে গোটা বিশ্বমোড়লরা। তবে ইউক্রেনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এসব ড্রোন ও মিসাইলের বেশিরভাগই ধ্বংস করতে সক্ষম হয়েছে বলে কিয়েভ দাবি করেছে। ইউক্রেনীয় বিমান বাহিনীর দাবি, ইউক্রেনীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ৭১৮টি ড্রোন ও ৬০টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছে। এদিকে রাশিয়ার দুই প্রদেশ ক্রুস্ক এবং বেলগোরোদে দখলের হুমকি দিয়েছেন ইউক্রেনের সেনাপ্রধান জেনারেল আলেকসান্ডার সাইরিস্কি। এই দুটি প্রদেশই রাশিয়া ইউক্রেন সীমান্ত ঘেঁষা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ আরও ভয়াবহ আকার ধারণ করলে বিশ্ববাসীর জন্য আরও দুঃসংবাদ অপেক্ষা করছে।